জোহার। অনেকেই এইচএস পাস করার পর একটা ক্যারিয়ার অপশন চুজ করছে, যদি কেউ হায়ার স্টাডিজ এর ব্যাপারে পড়াশোনা করতে চায় সেইটার ব্যাপারে। সেই ক্ষেত্রে এগ্রিকালচার হচ্ছে একটা ভালো অপশন। যদি কেউ বিএসসি এগ্রিকালচার বা এমএসসি এগ্রিকালচার বা এগ্রিকালচারের উপরে এমবিএ করতে চায়, পশ্চিমবঙ্গের ভিতরে সব থেকে রিজনেবল প্রাইসে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি বিভিন্ন ধরনের কোর্স অফার করে। আজকে এই ইউনিভার্সিটির ভিতরে যাব, কি ধরনের ফ্যাসিলিটিস আছে বা কি ধরনের কোর্স করানো হয়, এইসব জিনিসগুলোর ব্যাপারে ডিটেলসে কথা বলবো। আজকে এখন চলে এসেছি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির যেটা এগ্রিকালচারের প্র্যাকটিক্যাল ফিল্ড আছে, যেখানে হাতে কলমে শেখানো হয় সেই জায়গাটাতে। এই জায়গাটা হচ্ছে একটা ড্রাগন ফ্রুটের বাগান। আর আজকে আমার সাথে যিনি আছেন ইনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির এইচওডি এগ্রিকালচার ডিপার্টমেন্টের। আজকে একটুকু সিধাই নেবো যে এগ্রিকালচার রিলেটেড যে কোর্সগুলো আছে সেটার ভবিষ্যৎ কি আছে বা আপনাদের এখানে কি ধরনের একটা লার্নিং এক্সপিরিয়েন্স করা হয় সেইটার ব্যাপারে আমাকে একটুকু বলুন।
আমি ডক্টর তন্ময় সরকার, এগ্রিকালচারের বিভাগীয় প্রধান হিসাবে এখানে নিযুক্ত রয়েছি। আমাদের ডিপার্টমেন্টে এখানে বিএসসি এগ্রিকালচার, এমএসসি এগ্রিকালচার এবং পিএইচডি এগ্রিকালচার করানো হয়। বিএসসি এগ্রিকালচার, এমএসসি এগ্রিকালচার এবং পিএইচডি এগ্রিকালচারে আইসিআরএস সিলেবাস কিন্তু আমরা ফলো করি। কোনো ছাত্রছাত্রী যদি এগ্রিকালচার নিয়ে বা চাষবাস নিয়ে পড়তে আগ্রহী হন, তারা উচ্চ মাধ্যমিক পাশ করে এখানে সরাসরি ভর্তি হতে পারে। উচ্চ মাধ্যমিকে তাদের থাকতে হবে physics, chemistry, math, physics, chemistry, biology এবং যাদের ভোকেশনাল ইন এগ্রিকালচার রয়েছে তারাও কিন্তু এই এগ্রিকালচার পড়ার বা চাষবাস নিয়ে পড়ার সুযোগ পাবে। বিএসসি এগ্রিকালচার আমাদের 4 বছরের কোর্স পড়ানো হয়। এখানে 4 বছরের কোর্সে টোটাল 8টা সেমিস্টার। 8টা সেমিস্টারে কিন্তু প্রত্যেকটা সেমিস্টারে প্রায় 8টা থেকে 10টা করে সাবজেক্ট থাকবে। এই 8টা থেকে 10টা করে সাবজেক্ট প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু আলাদা আলাদা। প্রথম ইয়ারে কিন্তু ফান্ডামেন্টাল কোর্স, তারপরে একটু অ্যাডভান্স, তারপরে ইয়ারে কিন্তু অ্যাডভান্স কোর্স। লাস্ট ইয়ারে গিয়ে 7th বা 8th সেমিস্টারে যখন কোনো স্টুডেন্ট যাবে তখন কিন্তু সেখানে থিওরি সাবজেক্ট থাকবে না, সেখানে কিন্তু টোটালি প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড। সেটা ফার্মার্স ফিল্ডে তাদেরকে ট্রেনিং করানো, ফার্মার্সদেরকে প্রবলেমগুলোকে সলভ করা, সেই টোটাল কিন্তু আমাদের লাস্ট ইয়ারে বা 7th semester বা 8th সেমিস্টারে গিয়ে কিন্তু সেইটাকে ফলো করা হয়। এই 7th 8th সেমিস্টারে কিন্তু আরেকটা জিনিস করানো হয় এই 4 বছরের কোর্সের সাথে, সেটা হচ্ছে কিন্তু ইন্টার্নশিপ, যেটা কিন্তু অন্যান্য কোনো জায়গায় করানো হয় না। এগ্রিকালচারে কিন্তু কেউ যদি গভর্নমেন্ট এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়ে বা সরকারি জায়গায় পড়ে, সেখানে কিন্তু এই ইন্টার্নশিপ করার সুযোগ নেই। এখানে আমরা করে রেখেছি যেটা 7th বা 8th সেমিস্টারে গিয়ে কিন্তু একটা ইন্টার্নশিপ বা কোম্পানিতে একটা 2 মাস বা 3 মাসের কিন্তু একটা ট্রেনিং পিরিয়ড। এই 2 মাস বা 3 মাসের ট্রেনিং পিরিয়ডে তারা যেটা শিখবে সেটা কিন্তু সেই কোম্পানিতে হায়ার করে নেওয়ার একটা চান্সেস থাকে বা একটা এক্সপিরিয়েন্স হিসেবে তারা কিন্তু তাদের জব প্রোফাইলে একটা অ্যাড করতে পারে। এমএসসি এগ্রিকালচারের ক্ষেত্রে 4টে স্পেশালাইজেশন রয়েছে। এই 4টে স্পেশালাইজেশনের মধ্যে MSc agronomy, soil science, genetics and plant breeding এবং এমএসসি ইন হর্টিকালচার করিয়ে থাকি। আমাদের স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে একটু আলাদা, যেখানে আমরা মনে করি এখানে যে আমাদের প্র্যাকটিক্যাল ল্যাব রয়েছে, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আমরা কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে শেখাতে পারছি।
আমাদের এখানে রয়েছে সবথেকে লার্জ রুফটপ পলি হাউস, যেটা কিন্তু অন্যান্য যে সমস্ত স্টেট ইউনিভার্সিটিস বা প্রাইভেট ইউনিভার্সিটি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে, এটা কিন্তু কোথাও নেই। আমাদের লার্জ রুফটপ পলি হাউসের মধ্যে আমরা কিন্তু হাইড্রোপনিক্স বা মাটি ছাড়া কিভাবে চাষ করা হয় সেটা কিন্তু আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে শেখাতে পাচ্ছি। এখানে রয়েছে advance lab facilities. Advance lab ফ্যাসিলিটিসের মধ্যে রয়েছে tissue culture, genetics plant breeding lab, soil science lab, agronomy lab এবং হর্টিকালচার এবং ফরেস্ট্রি ল্যাব। এছাড়াও রয়েছে প্লান্ট প্রোটেকশন ল্যাব, তার মধ্যে রয়েছে এন্টোমোলজি বা প্লান্ট প্যাথোলজি ল্যাব। এই প্রত্যেকটা ল্যাব থেকে যে সমস্ত আমাদের কারিকুলাম চলে সেগুলো কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীরা কিন্তু তাদের রিয়েল ওয়ার্ল্ডে বা মাঠ ভিত্তিক যে চাষ করা হয়, চাষিদের যে প্রবলেম সেগুলোকে কিন্তু সরাসরি তারা সলভ করতে পারে। চলো তাহলে আমরা আজকে আমাদের যে লার্জ বা রুফটপ পলিহাউসটা রয়েছে সেটাকে আমরা একটু প্রদর্শন করে নিই।
এই জায়গাটা হচ্ছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির ছাদের উপরে একটা নিয়ন্ত্রিত পরিবেশের ভিতর একটা পলি হাউস। এখনকার দিনে যেভাবে চাষের জমি দিনকে দিন কমে যাচ্ছে, সবার ঘরের ছাদের উপরে কিন্তু বিভিন্ন ধরনের নার্সারি বা এই ধরনের পলি হাউস সেট কিন্তু ইজিলি করা যেতে পারে।
নমস্কার, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির রুফটপ পলি হাউস, যেটা one of the most largest rooftop poly house among the private universities. এখানে ডিফারেন্ট ভ্যারাইটিস অফ ডেন্ড্রোবিয়াম বা যেটাকে আমরা অর্কিড বলে থাকি, যেটার খুব ভালো demand in the commercial market. এছাড়া এখানে কমার্শিয়াল বা হর্টিকালচারাল ক্যাকটাস, অর্নামেন্টাল ক্যাকটাস, সেটা আমরা এখানে গ্রো করছি। প্লাস ডিফারেন্ট বনসাই ট্রিজ, এগুলো এখানে গ্রো করা হচ্ছে। সবটাই নর্মালি এখানে স্টুডেন্টসদেরকে হ্যান্ডস অন ট্রেনিং প্রডিউস করা হয়, যাতে তারা এই ভেঞ্চারটাকে এন্টারপ্রেনারশিপ লেভেলে নিয়ে যেতে পারে এবং একটা ডিসেন্ট ইনকাম তারা এখান থেকে জেনারেট করতে পারে।
এই জায়গাটার ভিতরে এগ্রিকালচার ডিপার্টমেন্টের যত যে অ্যাক্টিভিটি গুলো হয় এইখানে হয়। এখন যাই পর এগ্রিকালচার ডিপার্টমেন্টের ফ্যাকাল্টির সাথে কথা বলবো বা বিভিন্ন ল্যাবগুলোতে আজকে যাই পরে দেখবো কিভাবে এখানে বিএসসি এগ্রিকালচার বা এগ্রিকালচার রিলেটেড যে কোর্সগুলো করা হয় সেখানে কি কি ধরনের এডুকেশন হয় বা কিভাবে এখানে শেখানো হয় সেই সব জিনিসগুলোর ব্যাপারে। এখন চলে এসেছি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির টিস্যু কালচার ল্যাবের ভিতরে। আজকে দেখাবো টিস্যু কালচার ল্যাবের ভিতরে কিরকম সেট আপ আছে আর টিস্যু কালচার জিনিসটা কি, এইসব জিনিসগুলোর ব্যাপারে ডিটেলস। এই এখন ল্যাবের ভিতরে ঢুকে যাচ্ছি। একটুকু যদি আমাকে এক্সপ্লেন করেন এই যে টিস্যু কালচার ল্যাবটা একটু ঘুরে দেখান যে কিরকম কি সেট আপ আছে বা সম্পূর্ণ জিনিসটার ব্যাপারে।
নমস্কার, আমার নাম ডক্টর সুপ্রবুদ্ধ কুণ্ডু। আমি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এগ্রিকালচারাল বায়োটেকনোলজি সাবজেক্টের। এখন আমরা যেই ল্যাবে আছি এই ল্যাবটার নাম হচ্ছে প্ল্যান্ট টিস্যু কালচার ল্যাবরেটরি। এটা বেসিক্যালি এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের একটা অ্যাডভান্সড টেকনোলজি, যেটাকে আমরা বলি প্ল্যান্ট টিস্যু কালচার। এখানে বেসিক্যালি ইন্ডাস্ট্রিয়াল লেভেলের একটা সেট আপ করা হয়েছে, যেখানে স্টুডেন্টসরা হ্যান্ডস অন ট্রেনিং পেতে পারবে এবং যে ইন্ডাস্ট্রি লেভেলে কিভাবে এই টেকনোলজিটা কাজ করে সেই ব্যাপারে স্টুডেন্টসদেরকে এখানে শেখানো হয়। তো বেসিক্যালি এখানে যে সমস্ত ইনস্ট্রুমেন্টসগুলো প্রয়োজন হয়, যেরকম hot plate cum magnetic stirrer, pH machine, electric heater, weighing balance, orbital shaker. তো এখানে বিভিন্ন যে প্র্যাকটিক্যালসগুলো করানো হয় ল্যাবের প্রয়োজন মিডিয়া প্রিপারেশন করার জন্য। এই ল্যাবটা বা এই রুমটা আমরা বলবো মিডিয়া প্রিপারেশন রুম, ঠিক আছে। এরপরে আমরা পরবর্তী ল্যাবে যাব বা পরবর্তী রুমে যাব।
এই রুমটা হচ্ছে অটোক্লেভ রুম, এটা অটোক্লেভিং মেশিন, যেখানে প্রত্যেকটা যে মিডিয়াম, প্লেট, গ্লাস এর ভেতরে স্টেরিলাইজ করা হচ্ছে, যাতে গাছ যেটা আমরা তৈরি করব সেটা পুরোপুরি জীবাণুমুক্ত হবে। এটা আরেকটা রুম এই ল্যাবের, যেটা হচ্ছে ল্যামিনার এয়ারফ্লো রুম। এই মেশিনটার নাম হচ্ছে ল্যামিনার এয়ারফ্লো। এইটা একটা খুবই একটা ইম্পর্টেন্ট মেশিন এই ল্যাবরেটরির, যার মধ্যে গাছগুলো রোগমুক্তভাবে তৈরি করা হচ্ছে। এখানে কিভাবে কাজগুলো করা হয় সেটা স্টুডেন্টসদেরকে বসিয়ে হ্যান্ডস অন ট্রেনিং তাদেরকে দেওয়া হয়, যাতে তারা পরবর্তীকালে নিজের ব্যবসা সেট আপ বা এন্টারপ্রেনারশিপ বলি যেটা আমরা, তারা এখান থেকে করতে পারবে। এই রুমটাকে আমরা বলছি প্ল্যান্ট গ্রোথ রুম বা ইনকিউবেশন রুম। এখানে গাছগুলো গ্রো করা হচ্ছে একটা আর্টিফিশিয়াল একটা টেম্পারেচারে, হিউমিডিটিতে, যেখানে আইডিয়াল টেম্পারেচার দেওয়া হচ্ছে গাছগুলোর প্রপার গ্রো করার জন্য। এই গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পুদিনা গাছ, যেখান থেকে আমরা বিভিন্ন সেকেন্ডারি মেটাবোলাইট বা ওষুধ এক্সট্রাক্ট করি। কেউ যদি চায় সে সেল করতে পারবে এখান থেকে। যারা ডিফারেন্ট প্রোডাক্টস, ডিফারেন্ট মেডিসিনস বানায় বা ডিফারেন্ট কসমেটিক প্রোডাক্টস বানায়, এখান থেকে করতে পারবে। এটা হচ্ছে ভৃঙ্গরাজ, আমরা সবাই জানি ভৃঙ্গরাজ, ডিফারেন্ট শ্যাম্পু, হেয়ার অয়েল, সেই সমস্ত প্রোডাক্ট এগুলো ইউজ করা হয়। এইগুলোকে আমরা এখানে ল্যাবে প্রডিউস করতে পারি অনেক সংখ্যাতে। এইটা হচ্ছে কলা গাছ, G9 variety. এখান থেকে অনেক নাম্বারে কলা গাছ আমরা প্রডিউস করতে পারি এবং চাষিদেরকে যখন তাদের প্রয়োজন হিসাবে আমরা সাপ্লাই করতে পারি। তো বেসিক্যালি টিস্যু কালচার ল্যাবের এই 4-5টা রুম হচ্ছে ইম্পর্টেন্ট, এবং এইটাই ইন্ডাস্ট্রিতে কোনো যদি স্টুডেন্ট যায় বা কেউ নিজের ল্যাব সেট আপ করতে চায় সেখান থেকে করতে পারবে। এবং সেই একটা ডাইমেনশনে এই ল্যাবটাকে বানানো, যাতে কোনো বাইরের কোনো জীবাণু ভেতরে না আসতে পারে, এটাকে প্রপার যে অ্যাসেপটিক টেকনিক বা স্টেরাইল টেকনিক মাথায় রেখে, কারণ এই পদ্ধতিটা পুরোটাই হচ্ছে জীবাণুমুক্ত একটা টেকনোলজি, এবং কিভাবে এটাকে জীবাণুমুক্তভাবেই গাছগুলো বড় করা যেতে পারে সেটাই ছাত্রদেরকে আমরা শেখাই।
এখন চলে যাচ্ছি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির অ্যাগ্রোনমি অ্যান্ড সয়েল সায়েন্স ল্যাবের ভিতরে কি কি ধরনের এখানে কাজ হয় বা ল্যাবে কি কি ধরনের পরীক্ষা করা হয় সেই সব জিনিসগুলোকে দেখাবো। মূলত যেটা কাজ আছে অ্যাগ্রোনমি অ্যান্ড সয়েল সায়েন্স ল্যাবের, সেটা হচ্ছে মাটির গুণগত মানের টেস্ট করা। একটা মাটিতে কি ধরনের নিউট্রিশিয়াস ভ্যালু আছে বা মাটির পিএইচ ভ্যালুগুলো আছে সেটা কত। কারণ আমরা চাষ করতে যাই, চাষের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সয়েল হেলথ, মানে মাটির স্বাস্থ্যটা কিরকম আছে, সেগুলোর ব্যাপারে হয়তো আমরা অতটা নজর দিই নাই বা অতটা আমরা গুরুত্ব দিই নাই। এখন ল্যাবের ভিতরে চলে এসেছি, প্রফেসর যিনি আছেন ওনার সাথে একটু কথা বলে।
আমার নাম ডক্টর অনিমেষ ঘোষবাগ। আমি সয়েল সায়েন্সের ল্যাবে কি কি ইনস্ট্রুমেন্ট আছে এগুলো একটু দেখাবো। তো আমাদের ল্যাবে সয়েল টেস্টিং এর যে যে জিনিসগুলো দরকার, যেমন হচ্ছে pH, EC, organic carbon, nitrogen, phosphorus, potassium, সবগুলোর জন্যই সমস্ত ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমরা এখানে যে কোনো মাটির নমুনা এনে পরীক্ষা করতে পারি এবং চাষি বা যার জমি আছে তাদেরকে আমরা রিপোর্ট পাঠিয়ে দিতে পারি। এগুলো কেন দরকার? কারণ এগুলো যদি আমরা টেস্ট না করি তাহলে কতটা সার লাগবে, কতটা ফার্টিলাইজার লাগবে, কোন ফসল আমরা লাগাতে পারবো সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। তাই সেই জন্য আমরা কি করি, প্রথমে মাটির গুণগত মানটা পরীক্ষা করে নিই, তারপরে তার অনুযায়ী কতটা ফার্টিলাইজার দিতে হবে বা কতটা অনুখাদ্য দিতে হবে, মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, সেগুলো আমরা বুঝে তারপরে আমরা সার প্রয়োগ করে থাকি। এটা হচ্ছে যে সয়েল টেস্টিং তার বেসিক প্রয়োজন, ঠিক আছে? প্রত্যেকটা ফিল্ড থেকে কিন্তু সয়েল কালেক্ট করে আমার মনে হয় যে মাটি পরীক্ষা করিয়ে তবেই সার দেওয়া উচিত, তাছাড়া কিন্তু ফসল ভালো হবে না। আমাদের স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি স্কুল অফ এগ্রিকালচারে সয়েল সায়েন্সের ল্যাবে বেশ কিছু নতুন নতুন যন্ত্র এসছে, যেগুলো দিয়ে আমরা এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম অ্যানালাইসিস করতে পারি। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট যন্ত্র হচ্ছে শেকার। শেকারের মাধ্যমে আমরা শেকিং করে থাকি সয়েল স্যাম্পেলকে এবং সেগুলোকে এক্সট্রাক্ট করে থাকি। এই শেকার ইউজ হয় ফসফরাস, পটাশিয়াম এবং আরও অন্যান্য নিউট্রিয়েন্টসের এস্টিমেশনের কাজে। এটা হচ্ছে একটা শেকার যার মধ্যে 20টা স্যাম্পেল লাগানোর ক্ষমতা আছে, ঠিক আছে? এরপরে নেক্সট যে যন্ত্রটা আছে এটার নাম হচ্ছে ফ্লেম ফটোমিটার। ফ্লেম ফটোমিটারের মাধ্যমে আমরা পটাশিয়াম এবং সোডিয়ামকে এস্টিমেট করে থাকি, ঠিক আছে? এখানে যে যন্ত্রটা আছে এখান থেকে ফ্লেম বেরোয়, ফ্লেমের কালারটা ডিটেক্ট করে আমরা এখানে বুঝতে পারবো যে কতটা সোডিয়াম বা কতটা পটাশিয়াম স্যাম্পেলের মধ্যে আছে, সয়েল স্যাম্পেলের মধ্যে আছে। আজকে আমরা এখানে দেখব এই ইনস্ট্রুমেন্টটা কিভাবে চলে। এই যে ইনস্ট্রুমেন্টটা আছে এর নাম হচ্ছে স্পেকট্রোফটোমিটার। এই ইনস্ট্রুমেন্টটা আসলে বিয়ার ল্যাম্বার্ট লর মাধ্যমে চলে। এই ইনস্ট্রুমেন্টটা যদি কোনো সলিউশন দিই আমরা, তাহলে সেই সলিউশনটার কত ডেনসিটি সেটা এটা মেপে থাকে এবং স্পেকট্রোফটোমিটারের ভেতরে যখন ইনসার্ট করব এ কিন্তু একটা রিডিং দেবে। এখানে একটা স্পেসিফিক ওয়েভলেন্থে সেই রিডিংটা নোট হবে এবং এই যন্ত্রের মাধ্যমে আমরা ফসফরাস, বোরন এবং আরও কিছু নিউট্রিয়েন্টসের অ্যানালাইসিস আমরা করতে পারি।
আমি doctor Parijat Bhattacharya, Swami Vivekananda university school of এগ্রিকালচারের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমার এক্সপার্টিজ হলো agricultural chemistry and soil science. Swami Vivekananda university department of এগ্রিকালচারে আমাদের মাটি পরীক্ষার জন্য বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে, যেখানে ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যাল এক্সপোজার দেওয়া হয়। সয়েল সায়েন্স ল্যাবরেটরির যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে মাটির পরীক্ষা করা। মাটির পরীক্ষা করার জন্য আমরা সেমি অটোমেটিক নাইট্রোজেন প্রোটিন অ্যানালাইজারের সাহায্যে নাইট্রোজেন, স্পেকট্রোফটোমিটারের সাহায্যে ফসফরাস, ফ্লেম ফটোমিটারের সাহায্যে পটাশিয়াম অ্যানালাইজ করি। বিভিন্ন স্যাম্পেলের অর্গানিক কার্বন, পিএইচ, ইসি এবং আরও অন্যান্য প্যারামিটার যেগুলো একটা মাটির স্বাস্থ্যকে নির্দেশ করে সেগুলো আমরা এখানে করতে পারি। আমরা সবসময় কন্টিনিউয়াসলি এই ল্যাবরেটরি আরও ডেভেলপ করার চেষ্টা করছি, যাতে কিনা স্টুডেন্টদের পার্টিসিপেশন, প্র্যাকটিক্যাল এক্সপোজার এবং রিয়েল ফিল্ড সিচুয়েশন, অর্থাৎ আমরা কিভাবে সত্যিকারের চাষিদের কাছে, কৃষক বন্ধুদের কাছে পৌঁছাতে পারি, সেইটা আমাদের এখানের মূল উদ্দেশ্য। আমি এখন যে যন্ত্রটা ডিসক্রাইব করব সেটা হচ্ছে semi automatic nitrogen protein analyser. এর বিভিন্ন পোর্শন রয়েছে যেগুলো এবার আমি এক এক করে ডিসক্রাইব করব। এই যে ইউনিটটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটাকে আমরা বলবো ডাইজেশন ইউনিট। এটার কাজ কি, সয়েল বা প্ল্যান্টের যখন আমরা টোটাল নাইট্রোজেন অ্যানালিসিসটা করি তখন আমাদের স্যাম্পল দিয়ে এটাকে অ্যাসিড ডাইজেস্ট করতে হয় এবং এই যে ইউনিটটা এটার সঙ্গে অ্যাসোসিয়েটেড আছে এটার কাজ হলো এই যে অ্যাসিড ফিউম সেটা যাতে চারদিকে ছড়িয়ে না পড়ে সেটাকে এক জায়গায় কালেক্ট করে আমরা ডিসপোজ করছি এই ইউনিটের মাধ্যমে। আমাদের নেক্সট যে ইউনিটটা রয়েছে সেটা হচ্ছে ডিস্টিলেশন। ডিস্টিলেশনে আমরা কি করি? ডিস্টিলেশন এখানে আমরা দেখতে পাচ্ছি এর ভেতরে যে টিউবটা রয়েছে এই টিউবগুলোকে বলা হয় জেলডাল টিউব। এই জেলডাল টিউবের মধ্যে সয়েল স্যাম্পল নেওয়া হয় এবং এরপর আমরা এই ডিস্টিলেশন ইউনিটের মাধ্যমে এর ডিস্টিলেশন করি। আমাদের লাগবে হচ্ছে ডিস্টিল ওয়াটার, আমাদের লাগবে বোরিক অ্যাসিড, আমাদের লাগবে 2.5% NaOH, আমাদের লাগবে KMnO। এখানে অটো এবং ম্যানুয়াল দুটো মোডেই ডিস্টিলেশন করার ব্যবস্থা রয়েছে। যদি আমরা অটো মোডে করি সেটা কিরকম হতে পারে আমি দেখানোর চেষ্টা করব। এখানে অটো মোডে আমরা যদি স্টার্ট করি, প্রথমে বোরিক অ্যাসিড যাচ্ছে, এর সঙ্গে কানেক্ট করা কনিক্যাল ফ্লাস্কের ভেতর। বোরিক অ্যাসিড যাওয়ার পর ডাইলিউশন হচ্ছে, তারপর KMnO4 পড়ছে, যেটা আমাদের জেল্লাল টিউবের মধ্যে পড়ছে। KMnO4 পড়ার পর এরপর অ্যালকালি, অর্থাৎ আমরা যে 2.5% NaOHটা দিয়েছি সেটা অটোমেটিক্যালি জেল্লাল টিউবের মধ্যে পড়ছে এবং এই তিনটে রিএজেন্ট পড়ার পর প্রসেস স্টার্ট হচ্ছে। অর্থাৎ এই তিনটে রিএজেন্ট যাওয়ার পর এটা ডিস্টিলেশন শুরু হবে। এই ডিস্টিলেশন হয়ে এই ভেপারটা কালেক্ট হবে আমাদের এই কনিক্যাল ফ্লাস্কের মধ্যে। এই কনিক্যাল ফ্লাস্কের মধ্যে কালেক্ট হওয়া অ্যালিকটটা রয়েছে সেটাকে আমরা এরপর টাইট্রেশন করব। এর সঙ্গে আরেকটা পোর্শন আমাদের দেখানো উচিত, সেটা হলো এর নিচে থাকা চিলার। এই চিলারের কাজটা কি? চিলারের কাজটা হলো এই ডিস্টিলেশন ইউনিটের টেম্পারেচারটাকে মেনটেন করা। আদারওয়াইজ গরমকালে বা যে সময় আমাদের অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারটা অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু মেশিনের ভেতরকার টেম্পারেচার অনেক বেড়ে যায় এবং তার ফলে কিন্তু মেশিনের ড্যামেজ হতে পারে। সেই কারণের জন্য এই চিলারটা ব্যবহার করা হয়। এইভাবে ডাইজেশন, তারপর ডিস্টিলেশন এবং আলটিমেটলি ডিস্টিলড যে স্যাম্পেলটা আমরা পাচ্ছি তার টাইট্রেশনের মাধ্যমে আমরা কিন্তু সয়েল এবং প্ল্যান্ট স্যাম্পেলের নাইট্রোজেনকে এস্টিমেট করতে পারি। সুতরাং একজন ছাত্র মাটি পরীক্ষা, তার প্রয়োজনীয়তা, নিজের হাতে, আমরা যেটাকে হাতে কলমে শিক্ষা বলি, এবং একদম শেষে সেটাকে কৃষকদের মাঠে গিয়ে কিভাবে সেটাকে অ্যাপ্লাই করতে হয় সেটার জন্য যাবতীয় জ্ঞানের প্রয়োজন, সেটা কিন্তু এখান থেকে তারা অনায়াসে পেতে পারে।
আমি doctor Riya Mukhopadhyay, department of এগ্রিকালচারে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করছি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আমার স্পেশালাইজেশন হচ্ছে প্লান্ট প্যাথোলজি বা উদ্ভিদের রোগ বিদ্যা। এই সাবজেক্টটা বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে গাছের বিভিন্ন ধরনের রোগ হয় যেগুলো কজ করে হচ্ছে ডিফারেন্ট প্যাথোজেন্স, যেমন কি আছে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস বা ভাইরাস, নিমাটোডস, বিভিন্ন ধরনের প্যাথোজেন্স আছে যার ফলে বিভিন্ন রোগ গাছের মধ্যে দেখা যায়। তো সেগুলোকে কিভাবে আমরা চিনে বা আইডেন্টিফাই করে সেগুলোর কন্ট্রোল করব বা ম্যানেজ করব, সেটাই হচ্ছে আমাদের এই সাবজেক্টের মেন লক্ষ্য। এইখানে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির যে লার্নিং প্রসিডিওর আছে, এখানে আমরা থিওরিও ক্লাস করাই আর প্র্যাকটিক্যালও ক্লাস করাই। যেগুলো থিওরিতে পড়ানো হয় সেগুলোই আমরা প্র্যাকটিক্যালে দেখাই। প্র্যাকটিক্যালে দেখানোটা বেশি দরকার, কারণ কি তাহলেই নলেজ যদি সামনাসামনি দেখে স্টুডেন্টরা, তাহলে সেই নলেজটা বেশি তাদের গেন হয় বা মনে থাকে সেই জিনিসগুলো। তো সেই জন্যই থিওরির সাথে সাথে আমরা প্রপার প্র্যাকটিক্যালও করাই, আইদার ল্যাব প্র্যাকটিক্যাল বা ফিল্ডে যদি কোনো প্র্যাকটিক্যাল থাকে সেই ফিল্ডে গিয়েও প্র্যাকটিক্যালগুলো করানো হয়।
আজকের ভিডিওটায় ডিটেলসে শেয়ার করার চেষ্টা করলাম যদি কেউ স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটিতে এগ্রিকালচার রিলেটেড কোর্স করতে চায় সেইটার ব্যাপারে। এত কম সময়ের ভিতরে অতটা ডিটেলসে দেখাতে পারলাম নাই, তবুও যতটা সম্ভব দেখাবার চেষ্টা করলাম এগ্রিকালচার ফিল্ড বা এগ্রিকালচার ল্যাব বা এগ্রিকালচারের যে ফ্যাকাল্টি আছে তাদের সাথেও অনেকটা কথা বলার চেষ্টা করলাম। যদি কেউ আরো ডিটেলসে জানতে চায় এগ্রিকালচারের কোর্সের ব্যাপারে, তাহলে উপরে যে ফোন নাম্বারটা দিচ্ছি এই ফোন নাম্বারে যোগাযোগ করে জানিয়ে নিতে পারে। আর যদি এগ্রিকালচার বাদ দিয়েও আরো অন্য কোনো কোর্সে অ্যাডমিশন নেওয়ার ব্যাপারে কেউ ইন্টারেস্টেড থাকে, স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটিতে কিন্তু এগ্রিকালচার বাদ দিয়েও বিভিন্ন ধরনের কোর্স করানো হয়, সেটার ব্যাপারে ডিটেলসে আমি একটা স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, এটার ব্যাপারেও জানিয়ে নিতে পারে। যদি কারো বেশি ইনফরমেশন দরকার থাকে বিভিন্ন কোর্স রিলেটেড, সেই ক্ষেত্রে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির যে ওয়েবসাইটটা আছে সেইখানে যাওয়ার পর দেখে নিতে পারে কি কি ধরনের কোর্স করানো হয় বা এখানে কি কি ধরনের কোর্সের ডিটেলস আছে সেই সব জিনিসগুলোর ব্যাপারে।